কই তুই কই যাস?
আব্বা আব্বা, আমি তো রাস্তায় যাবো।
তুই রাস্তায় যাইতে পারবি না, তুই রাস্তায় গেলে গ্যাঞ্জাম বাজাস, রাস্তায় যেতে পারবি না।
তোমার কইছে আমি গ্যাঞ্জাম বাজাই, আমি মানুষের ভালো পাইয়া কই আফা দিমু দিমু, এর লেগে তো আমার মানুষে মার। আমি ভালো কথা কইলো আমার মানুষে মার।
বিচারা হয় তোর নামে, রাস্তায় যেতে পারবি না।
না আপা, আমি না রাস্তায় ঝগড়া করবো না, আমি দেখবা আমি পুরো করে যাবো আর আইয়ে বলবো। আমার নামে কোনো বিচার তুমি আব্বা হন তা না।
ভালো কথাই গো, হ্যাঁ একটা চোখ যাও দিমু দিমু মন যায় মাইক তুমি ধরো।
হ, আমার এরকমের মার, আমার কথা আব্বা বুঝেন না। আমার কথা যদি আব্বা বুঝতো আমার কে মারতো না। আমি তো ভালো কথাই কই যে আফা দিমু দিমু, যেই কই ওরে বাবারে সেই মারা মারে রে আমারে, আমার ধোকা মুখা হালাই মারাইয়ে। আব্বা যাই আব্বা।
আচ্ছা যা, এরকম কোনো গ্যাঞ্জাম হয় না, যেমন নয় মাইক দিমু,
আচ্ছা আচ্ছা আব্বা।
যা।
আফা আমি একটা কথা কই,
কি কথা বলবেন? আমি চিনি না জানি না, তো আপনি কি কথা বলবেন?
একটু কই না আফা কথা, কি হইব? হ্যাঁ কি হইব?
আপনি কি কথা বলবেন? আপনারা চিনি?
আমি চিনি। একটা কথা কই আপা, আমার
আপনি কিভাবে আমাদের চেনেন? আপনি কোন জায়গা থেকে আমাদের দেখেন, চেনেন কিভাবে?
আচ্ছা কি বলবেন বলেন।
রাগ করবেন না আপা, আমি আমার দিন
দিবি মানে কি দিবি তুই? হ্যাঁ বেয়াদব অসভ্য,
ওই তুই কি দিবি?
ও আপা আমি দিম।
কি দিবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি মারতেছো কেন? মারতেছো কেন তোমরা? এই এই কি হয়েছে তোর? মারতেছে কে তোরে? হ্যাঁ মারতেছে কি লেগা? হ্যাঁ মাগো, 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 না। তোমার মারতেছে।
ও আপা, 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 কি এখন রাস্তা ছাড়িয়ে দিছেন পোলা?
এই তাতে আমার তোমরা মারগা আমার। হ্যাঁ, কি লেগা মারো?
হ্যাঁ, পোলা ঠিক মতো শাসন করতে পারেন না?
হ্যাঁ, কি হয়েছে?
পোলা সবাই তো করে গেলি হ্যাঁ?
কি অসভ্যতা করছে? আচ্ছা, কি করছে দেখ মনে বাবা, মারো না, দেখ মনে কি অসভ্য করছে, দেখ মনে কি অসভ্যতা করছে, কি দেখ মনে।
বাবা বাবা কইছি, বাবা কইছি আমি দিব হেলে কি কইছি।
তোমার বার্তা কি লেগা বাবা? হ্যাঁ এই মাগো, এই মাগো, আমি দেখ মনে আর মারো না, মারো না বাবা, মাগো মারো না রে।
কি দিবি? হ্যাঁ,
বাবা বাবা
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তোমার দেখা।
বাবা কইছি আমি দিব।
হ্যাঁ হ্যাঁ,
এই আমার কান সাফা হইয়া মা রে বাবা বাবা,
তোমার রাস্তা বাড়িতে না করি না আমি? হ্যাঁ, তোমার না করি না আমি রাস্তায় বাইরে গেলি কে?
আমি তো খারাপ কথা কইনি আপা, আমি কইছি আপা, আপা আমি কই আপা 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 আমি চকলেট লইয়ে আমি কইছি চকলেট দিব।
হ্যাঁ, তো তোমার রাস্তায় বাইরে না করি আমি? না করছিলাম না আমি বাইরেতে? না করছিলাম না? হ্যাঁ হ্যাঁ, চকলেট দিবা তুমি?
এই
তুমি চকলেট মাগো, আমার পোলাটা সরল সোজা, তোমার লেগে চকলেট দিয়েছো, চকলেট চাইছিল তোমার বলতে ঠিক আমার পোলাটা সরল সোজা, আমার পোলাটারে করো না, পোলাটা সরল সোজা তো করো না, তোমরা মাইন্ড করো না।
আচ্ছা কাকা, আমরা তো বুঝতে পারি নাই যে ও আমাদের চকলেট দিব, ও তো বলছে যে দিব। সরি, ভুল হয়ে গেছে। আপনি খাবেন?
আমি আর খাবো না,
কথা হবে না।
আর দিব না, আর কেড়ে দিব না বাবা। মা কানে উনি না গো বাবা। আমি জায়গা, আমি আর কেড়ে দিতাম না, আমি জায়গা।
এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন সবার আগে আমার নতুন নতুন ভিডিও ফ্রিতে দেখার জন্য।